আমাদের এখন কিছু গ্রাসের ক্রাইসিস প্লাস আমাদের কিছু টাকারও দরকার, এই কারণে আমরা এখান থেকে সব কিছু মিলে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ফাইভ মতো ক্যাটেল বিক্রি করবো আর কি।
বিক্রি করবেন।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলের নতুন একটি পর্বে সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি চাঁদপুর সদর টেকনিক্যাল স্কুলের ঠিক সাথেই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি একটি গাভীর রাজ্যে। অসংখ্য গাভী রয়েছে আমার চারপাশে। এটা যিনি পরিচালনা করে থাকেন উনি একজন ভদ্রলোক ভাই, শখের বসে এই ফার্মটা গড়ে তোলেন। ক্ষুদ্র আকারে শুরু করলেও মাশাআল্লাহ এখন বৃহৎ পর্যায়ে রূপ নিয়েছেন। বাইরের তিনটা খামার রয়েছে, ওই পাশে একটা, এদিকে একটা, এইখানে একটা, মোট তিনটা খামার, গাভী বকনা সবকিছু মিলিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর এবং পরিপাটি একটি খামার। ক্ষুদ্র আকারে শুরু করলেও এখন একটা বৃহৎ পর্যায়ে রূপ নিয়েছেন। অনেকগুলো গাভী বকনা ষাঁড় গরু হয়ে গেছে, যার ফলে ভাই কিছুটা বিক্রি করতে চাচ্ছেন। তো চলুন আমরা গাভীগুলো দেখি এবং এগুলোর দরদাম সম্পর্কে জানি এবং ষাঁড়গুলো দেখি, বকনাগুলো দেখি। তো পুরোটা সময় জুড়ে আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনার সুন্দর সাজানো গুছানো পরিপাটি খামারে।
জি জি,
তো এই খামারের যাত্রাপত্রা শুরু হয় কবে থেকে?
আমরা দুই হাজার সাল থেকে দুই হাজার বিশ সাল থেকে আমাদের এই যাত্রা শুরু। আমরা <clears throat> ছোট পরিসর থেকে স্টার্ট করে এখন আমরা এই পর্যায়ে আসছি। আমাদের এখন গাভী, বকনা, ষাঁড় সব মিলে সেভেন্টির মতো আমাদের আছে। এখন আমরা আমাদের এই কাজ কন্টিনিউ করব। আমাদের এখন কিছু গ্রাসের ক্রাইসিস প্লাস আমাদের কিছু টাকারও দরকার, এই কারণে আমরা এখান থেকে সব কিছু মিলে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ফাইভ মতো ক্যাটেল বিক্রি করবো আর কি।
বিক্রি করবেন।
জি,
আচ্ছা, গাভীর সেক্টর, গাভীর সেক্টরটা কিরকম আসলে, লালন পালনের দিকে প্রফিটটা কিরকম আসে?
গাভীর গাভীর সেক্টরটা অবশ্যই লাভজনক, এটা করতে জানতে হবে। আমি হুট করে স্টার্ট করলাম কিন্তু পরে আমি এটা ধরে রাখলাম না, আমি আমার নিজের ম্যানেজমেন্টের ভুলের কারণে আমি পারতেছি না। সেটা আসলে সব কিছু করতে হলে তাকে জানতে হবে, তাকে কোন সাইডটা তার উইকনেস সেটা তাকে ইমপ্রুভ করতে হবে। আমার গাভী, আমার দুধ বিক্রি করার আমার আমার সেই চ্যানেল তৈরি করতে হবে। আমি আজকে মন চাইলাম আমি দশটা গাভী শুরু করে আমি স্টার্ট করলাম, তাহলে সে পারবে না। তাকে আস্তে আস্তে শুরু করতে হবে, তার দুধ বিক্রি করা, তার গাভীর ম্যানেজমেন্ট, গাভীর যত্ন, সব কিছু মিলে তার ভালো স্টাফ, হ্যাঁ, সেইভাবে এইভাবে সে আস্তে আস্তে স্টার্ট করবে।
মূলত ক্ষুদ্র আকারেই শুরু করতে হবে।
বাট যেই সাইডটা তার দুর্বল সাইড সেটা সে নিজেই বুঝবে, সেই ওই সাইডগুলো সে ওভারকাম করতে হবে। একটা জিনিস সাথে গাভীর বিজনেসটা শুরুতেই যে আপনার লাভ হবে তা না, এটা আস্তে আস্তে ধৈর্য ধরে আগাইতে হবে। দুই তিন বছর পর আস্তে আস্তে সে প্রফিটটা দেখতে পারবে।
আচ্ছা
যত্নটা, ম্যানেজমেন্টটা বেশি প্রায়োরিটি দিতে হবে।
আচ্ছা, তাহলে চলুন আপনার গাভীগুলো একটু দেখাই।
জি
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি।
জি, এটা ছয় দাঁত, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীটা কয় দাঁতের? ছয় দাঁতের। কি জাতের গাভীটা? Holstein Friesian. তো বাচ্চা দিয়েছে, বাচ্চা দিল কতদিন হলো?
জি, দুই দিন, দুই দিন ষাট বছর, ষাট বছর।
মাশাআল্লাহ, কি বাচ্চা? বাচ্চার পার্সেন্টেজটা তো খুব ভালো।
বাচ্চা, বাচ্চার পার্সেন্টেজ খুবই ভালো। এটা আমরা আমেরিকান ডেইরির বাচ্চা,
আচ্ছা, সিমেন্সগুলো কি আপনাদের কালেকশন?
আমাদের কালেকশন।
আচ্ছা, এখন থেকে কত লিটার দুধ পাচ্ছেন?
আমরা আমরা এখানে এটা তো মাত্র শুরু হয়েছে, তার আগের বিয়ান আমরা ষোলো সতেরো পেয়েছি।
ষোলো সতেরো।
হ্যাঁ, এটা ফুল দুধ নামতে আরো দুই সপ্তাহের মতো লাগবে আর কি।
আচ্ছা, এখন কিরকম পাচ্ছেন?
এখন আমরা, এখন তো কাঁচি দুধ, এখন আমরা দশ বারো পাচ্ছি, বাট এটা এটা আঠারো উনিশ এরকম যাবে।
দশ বারো পাচ্ছেন, এরকম যাবে। আচ্ছা, তো এটা কিরকম দাম চাবে?
এটা আমরা দুই লাখ ষাট চাচ্ছি, ষাট।
দুই লক্ষ ষাট হাজার। পাশেই তো আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. কয় দাঁতের গাভীটা?
এটাও ছয় দাঁত।
ছয় দাঁতের। গাব আছে নাকি বাচ্চা দিছে?
এটা বীজ দেওয়া আছে দুই মাস, প্লাস বাচ্চা আছে চার মাস বয়স।
আচ্ছা, কিরকম দুধ পাচ্ছেন?
এটা আমরা পনেরো ষোলো পাচ্ছি।
পনেরো ষোলো।
জি,
আচ্ছা, এটা কিরকম দাম চাবে?
এটা আমরা এক লাখ পঞ্চাশ চাচ্ছি, পঞ্চাশ, চার মাস।
এক লক্ষ পঞ্চাশ। বাচ্চার বয়সটা কতদিন? চার মাস। তাহলে বাচ্চাটা একটু বড় হয়ে গেছে।
জি জি জি,
তাহলে এটা কি গাবে আসছে?
এটা আমরা বীজ দিয়েছি এক মাসের মতো, এখন শিওর না আর কি।
গাবটা শিওর না। আচ্ছা, এটার দামটা কত চাচ্ছেন?
দুই লাখ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
জি, এটা গাব, এটা এক মাস সময় আছে।
কয় দাঁতের গাভীটা?
এটা আমরা ছয় দাঁত, তৃতীয় তৃতীয় বিয়ান দিবে, তৃতীয় তৃতীয় তিন নাম্বার।
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা দিবে? দ্বিতীয় বিয়ান দিবে। আচ্ছা, কিরকম দুধ পেয়েছিলেন?
এটা আমরা আঠারো উনিশ পেয়েছি।
আঠারো উনিশ। এটা কিরকম দাম চাবেন?
এটা আমরা চাচ্ছি হলো দুই লাখ পঞ্চান্ন, পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এদিকে আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই, কয় দাঁতের?
জি জি, এটা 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 হলো দুই দাঁত, প্রথম বাচ্চা, Holstein Friesian.
দুই দাঁত। কি জাতের? Holstein Friesian. প্রথম বাচ্চা দিয়েছে?
জি, বকনা।
বাচ্চা দিল কতদিন হলো?
এটা এক সপ্তাহের মতো।
এক সপ্তাহ। এক সপ্তাহ হয়েছে।
জি,
আচ্ছা, কিরকম দুধ পাচ্ছেন?
এটা আমরা চোদ্দোর মতো পাচ্ছি আর কি,
সর্বোচ্চ কেমন যেতে পারে?
চোদ্দো পনেরো এরকম থাকবে, ফার্স্ট বিএন তো।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা আমরা দুই লাখ পঁয়ত্রিশ চাচ্ছি, পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। সাথে তো আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
জি,
এটা কি কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। গাভীটা কয় দাঁতের?
এটা হলো চার দাঁত, ছয় দাঁত মেবি, ছয় দাঁত।
চার দাঁত। ছয় দাঁত।
জি, এটা গাব আছে, এটা এক মাসের বীজ দেওয়া আছে, সাথে বকনা বাছুর।
আচ্ছা, গাব আছে নাকি বাচ্চা দিছে? বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চা দেওয়া হয়েছে আজকে আড়াই মাসের মতো।
আড়াই মাস। কিরকম দুধ পাচ্ছেন?
এটা আমরা সতেরো আঠারো পাচ্ছি।
সতেরো আঠারো।
জি,
সর্বোচ্চ আরো কি বাড়তে পারে?
এটা এখন তো আর বাড়বে না, এই লেভেলেই থাকবে। যেহেতু বীজ দেওয়া হয়েছে আর একটু কম কমবে এখন।
লেভেলেই থাকবে।
এটা হলো সর্বোচ্চ আমরা পেয়েছি সতেরোটা, এখনো এখন আমাদের আছে হলো পনেরো লিটারের মতো।
আচ্ছা, এটি কিরকম দাম চাবেন?
এটা আমরা দুই লাখ ষাট চাচ্ছি।
দুই লক্ষ ষাট। বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, গাব আছে?
জি জি, এটা গাব, এটা হ্যাঁ, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভীটা? Holstein Friesian. কয় দাঁতের?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। কত নম্বর গাব?
এটা হলো তৃতীয়।
তৃতীয়। কিরকম দুধ পেয়েছেন?
এটা আমরা পেয়েছি হলো ষোলো সতেরো।
ষোলো সতেরো। এটা কিরকম দাম চাবেন?
এটা আমরা চাচ্ছি হলো এক লাখ পঁয়তাল্লিশ, সরি দুই লাখ পঁয়তাল্লিশ, দুই লাখ দুই দুই লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি না, আলোচনা করতে পারবে।
দামটা ফিক্সড? আলোচনা দেখতে পাচ্ছি।
জি, এটা আমাদের ঘরের বা বকনা থেকে গাভী হয়েছে, জার্সি।
আচ্ছা, জার্সি নাকি?
এটা ওই আমাদের একটা জার্সিরই।
আচ্ছা, কয় দাঁতের?
এটা হলো দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে আর কি।
চার দাঁত। গাব আছে নাকি বাচ্চা দিয়েছে?
জি, গাব আছে, এটা দুই মাসের গাব আছে, প্লাস বাচ্চা আছে, বকনা বাছুর।
বাচ্চার বয়সটা কতদিন?
বাচ্চার বয়স হলো ছয় মাস।
ছয় মাস। তাহলে তো বাচ্চা বড় হয়ে গেছে।
জি, বড় বড় হয়ে গেছে।
কিরকম দুধ দহন করতেন?
এটা থেকে আমরা পনেরো ষোলো পেয়েছি সর্বোচ্চ।
পনেরো ষোলো।
জি, ফার্স্ট টাইম বাচ্চা আর কি।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা আমরা দুই লাখ পঞ্চাশ, বাছুর সহ, বকনা বাছুর সহ, প্লাস সাথে গাব দুই লাখ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। এটা তো ফিক্সড নাকি আলোচনা করা যাবে?
না, আলোচনা করতে পারবে কিছু।
একটা গাভী দেখতে পাচ্ছি, বক না?
জি, এটা বকনা আর দেড় মাস বয়স আছে।
মাশাআল্লাহ, এটা তো আপনার চেয়ে হাইটে উচ্চতা দেখা যাচ্ছে।
জি, এটা আমার অনেক বড়, আমাদের ঘরের বাছুর। আর
আচ্ছা, বয়সটা কতদিন?
এটা দুই দাঁত, দুই দাঁত রিসেন্ট দুই দাঁত হয়েছে।
দুই দাঁত। আচ্ছা, গাবটা কত মাস?
গাব আর দেড় মাসের মতো সময় আছে এটাতে।
দেড় মাস।
জি,
আচ্ছা, এটার মায়ের দুধের রেকর্ডটা কেমন?
এটার মায়ের দুধের এগারো উনিশের মতো পেয়েছি, উনিশ আঠারো উনিশের মতো।
উনিশের মতো। আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো ওই রকমই আসবে।
জি, এটা
গাভীর সাইজও তো মাশাআল্লাহ দেখার মতো।
জি এটা আরো বেশি পাবে।
এটা কিরকম দাম চাবেন?
এটা আমরা তিন লাখ তিরিশ চাচ্ছি।
তিন লক্ষ তিরিশ।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভীটা? Holstein Friesian. কয় দাঁতের?
এটাও ছয় দাঁত।
ছয় দাঁত। গাব আছে নাকি বাচ্চা দিয়েছে?
এটা বাচ্চা আছে, হ্যাঁ, প্লাস বাচ্চার বয়স হলো তিন মাস।
বাচ্চা আছে। বাচ্চার বয়স কেমন?
বীজ দেওয়া হয়েছে কয়েকদিন আগে, সপ্তাহখানিক আগে।
তিন মাস। আচ্ছা, তাহলে তো গাবটাও তো শিওর না।
গাব শিওর না।
দুধ কেমন পাচ্ছেন?
এটা আমরা পনেরো ষোলো পেয়েছি।
পনেরো ষোলো।
জি,
এটা কিরকম দাম চাবেন?
এটাও আমরা আড়াই লাখ চাচ্ছি।
আড়াই লক্ষ টাকা।
জি
সাদার মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, এটা চার দাঁত।
কয় দাঁতের গাভীটা? চার দাঁত। গাব আছে নাকি বাচ্চা দিয়েছে?
এটা গাব আছে, এটা শিওর শিওর গাব।
কত মাস? কত মাস?
এটা আড়াই মাসের মতো হবে।
আড়াই মাস।
জি, বকনা বাছুর আছে।
বাচ্চা তো এই মুহূর্তে আছে। কিরকম দুধ পাচ্ছেন?
এটা আমরা ষোলো সতেরো পেয়েছি।
ষোলো সতেরো। এটা কেমন দাম চাবেন?
এটা আমরা দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট।
জি জি, Mini jersey.
জার্সি দেখতে পাচ্ছি, মিনি জার্সি।
ছোট হলে এটা দুধ।
আচ্ছা, কয় দাঁতের?
এটা আট দাঁত।
আট দাঁত। গাব আছে নাকি বাচ্চা দিয়েছে?
এটা গাব আছে, সাথে দুধ আছে, শিওর গাব।
গাব আছে। গাব তো শিওর? শিওর। বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চা তো নাই, বিক্রি করে ফেলছে এটা বকনা বাছুরটা।
বিক্রি করে ফেলছেন, দুধ তো দহন করছেন।
হ্যাঁ, এখন গাব দুধ আছে এখন তেরোটার মতো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার।
আশি।
হলো দুইটা, তাহলে দুইটা আরো অনেক বড় হবে।
দুইটা রিসেন্ট দুইটা হয়েছে। জি জি, এটা অনেক বড় হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট এবিএস এর বীজ দেওয়া।
আচ্ছা, এটা হাইটটা কেমন হতে পারে?
এটা প্রায় আমার কাছাকাছি, আমি পাঁচ ফুট সাত, আমার কাছাকাছি,
মাশাআল্লাহ, এটা পাসপোর্ট দুই তিন হবে।
দুই তিন হবে।
এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ,
দামটা কি ফিক্সড নাকি আলোচনা করা যাবে?
কিছু সামান্য কিছু আলোচনা করতে পারবে।
আচ্ছা, এদিকে তো আরো আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত কেমন বয়সে?
জি, এটা হলো সতেরো মাসের মতো।
সতেরো মাসের। পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ওইটা কেমন বয়সে?
জি, ওটা হলো চোদ্দ মাসের মতো।
আচ্ছা, এইগুলো কিরকম দামের মধ্যে?
এগুলো হলো এক লাখ চল্লিশ, এক লাখ তিরিশ এরকম। আসলে দেখে শুনে আলোচনা কর।
একটু আলোচনা করা যাবে।
জি জি জি
তো বকনা আছে, আরো বিভিন্ন আছে, যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবে।
জি জি, আর ওইটা লাগবে, হ্যাঁ, যেটা ভালো হয় পছন্দ।
আচ্ছা, একটু ওইদিকে দাঁড়ান। তবে আমরা তো ঘুরে ঘুরে অনেকগুলো দেখলাম, আপনার অনেকগুলি গাভী দেখলাম, ষাঁড় গরু দেখলাম, বকনা রয়েছে।
জি জি,
তো আপনার ফার্মে আসলে তো যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
নিতে পারবে।
কিভাবে নেবে এটা লোকেশন এবং যাতায়াত পদ্ধতিটা একটু বলে দেন।
এখানে আমার ফোন নাম্বার থাকবে, ফোনে কথা বলতে পারবে। আর আমি সবচেয়ে পছন্দ করি যদি কেউ আসে, এসে দেখে সে যেটা পছন্দ আমার সাথে আলাপ করবে, সে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা,
আমাদের লোকেশানটা হলো চাঁদপুর সদর টেকনিক্যাল স্কুলের পাশে বন বিভাগ রোড। বন বিভাগের এখানে এসে যে কেউকে বললেই হবে আমাদের ফার্মের কথা।
হ্যাঁ, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ। Thank.